তেলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একদম খাঁটি নারকেল তেল বাড়িতেই বানিয়ে ফেললাম খুব সহজভাবে। কয়েকটা নারকেল হলেই কিন্তু বাড়িতে বানানো হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চটপট তেলের ভিডিওটি আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ এই তেল বানানো।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল তেলের রেসিপি। একদম খাঁটি নারকেল তেল কিন্তু বাড়িতেই বানাবো, খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার কিভাবে তেল বানাচ্ছি সেটা আপনারা দেখে নিন। তেল বানানোর জন্য এখানে পাঁচটা নারকেল নিয়েছি। এই নারকেলগুলোকে আমি ছাড়িয়ে নেব আর একদম কিন্তু শুকনো নারকেল নিয়েছি। নারকেলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। সব নারকেল কিন্তু আমাদের বাড়ির গাছে। নারকেলের চোবড়াগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। নারকেলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত বড় নারকেল। এটাকে ভালো করে পরে আমি পরিষ্কার করে নেব আর বাকিগুলোকে আমি ছাড়িয়ে নেব। নারকেলগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। চারটে নারকেলকে ছাড়িয়েছি আর একটাকে কিন্তু আমি ছাড়াইনি। এবারে আমি নারকেলগুলোকে ফাটিয়ে নেব। নারকেলগুলোকে সব আমি ফাটিয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে আমি চুড়ে নেব। নিচে একটা কলা পাতা বিছিয়ে দিয়েছি।
নারকেলগুলোকে সব আমি চুড়ে নিয়েছি। এবার আমি নারকেল চোরাকে থালার মধ্যে তুলে নেব। নারকেল চোরাকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি নারকেল কোড়া থেকে দুধ বের করে নেব। তার জন্য নারকেল কোড়ার মধ্যে আমি জল দিয়ে দেব। জল না দিলে কিন্তু দুধ বার করা যাবে না, তার জন্য আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। জলটাকে আমি নারকেল কোড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নারকেলের দুধ বের করে নেব। এভাবে আমি দুধটাকে বের করে নিচ্ছি। নারকেল কোড়া থেকে আমি ভালো করে দুধটাকে বের করে নিয়েছি। সবগুলো নারকেল কোড়া থেকে আমার দুধ বের করা হয়ে গেছে। এবার এই দুধটাকে ছেঁকে নেব। এবার আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। দুধটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে খাঁকাগুলো না থাকে। উনান ধরে আমি কোড়া বসিয়ে দিচ্ছি। এবার কোড়ার মধ্যে দুধটাকে দিয়ে দেব। দুধটাকে কিন্তু আস্তে আস্তে করে ফোটাবো, এতে কিন্তু তেলটা তৈরি হয়ে যাবে। দুধটা কিন্তু ফুটছে, আস্তে আস্তে কিন্তু তেলটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে করে নেড়ে রাখছি, নাহলে কিন্তু সাইডে লেগে যাবে। নারকেলের দুধটাকে কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু কালো হয়ে যাবে, তেলটা কিন্তু কালচে কালার চলে আসবে। দুধটা থেকে আস্তে আস্তে কিন্তু তেল তৈরি হচ্ছে, সাইডে কিন্তু তেল বেরিয়ে পড়ছে। যেভাবে মাখন থেকে ঘি তৈরি করি সেইভাবে কিন্তু আমি নারকেল তেলটা বানাচ্ছি। অনেকটা কিন্তু তেল বেরিয়ে গেছে। এই খাঁকাটা যখন লাল হয়ে যাবে তেল কিন্তু একদম তৈরি হয়ে যাবে।
আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, যা তেল বেরোনোর বেরিয়ে গেছে, তেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই খাঁকাগুলোকে আমি তুলে নেব। তেলটাকে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি, খুব সুন্দর কিন্তু তেলটা তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু বাড়িতেই খাঁটি নারকেল তেল বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাচ্ছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।